ব্রহ্মময়ী মা, তুমি কৈলাসে উমা, শ্মশানেতে শ্যামা, তুমি বৈকুণ্ঠের।
আর এই জোড়াসাঁকোর যে মা কালী মন্দির, সেই মন্দির থেকে পায়ে হাঁটা দূরত্ব প্রায় একশো মিটার এগিয়ে গেলেই কিন্তু সেখানে রয়েছে বৈকুণ্ঠনাথের মন্দির, এক বিশাল বড় বিষ্ণু মন্দির। জোড়াসাঁকোর যে কালীকৃষ্ণ দত্ত লেন, সেই লেনে অবস্থিত আর এক মায়ের মূর্তি হলো কুটে কালী মাতার মন্দির। দেখতে পাচ্ছ
তুমি ব্রহ্মময়ী।
কালীময় কলকাতা। কলকাতার আনাচে কানাচে রয়েছে বহু কালী মন্দির। আজ আমি তোমাদেরকে তেমন এক কালী মন্দির নিয়ে যাচ্ছি যার নাম জোড়াসাঁকো কালি মন্দির। জোড়াসাঁকো নামটা অনেকেরই চেনা, কারণ এখানে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। চলো যাওয়া যাক জোড়াসাঁকো কালী মন্দির। যখন আমি জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সামনে এসেই পড়েছি, তো একবার রবীন্দ্রনাথের যে জন্মস্থল, যে জন্মবাড়ি, সেটা একবার দেখে নিই। তো আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ জোড়াসাঁকো ঠাকুরবাড়ির এই যেখানে আছে এখন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, এই সেই ঠাকুর বাড়ি। তোমাদের এক ঝলক আমি দেখিয়ে নিচ্ছি ঠাকুর বাড়িটা। এই হলো জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। আসবেন এই কালী মন্দিরে গ্রিস পার্ক মেট্রো স্টেশন নেমে, অথবা গ্রিস যে পার্ক আছে, গ্রিস পার্ক রয়েছে, তার পাশ থেকে হেঁটে আসতে হবে বিবেকানন্দ রোড বরাবর। এসে যে কালীকৃষ্ণ রোড রয়েছে, আর এটা হচ্ছে কালীকৃষ্ণ, দেখতে পাচ্ছ এটা কালীকৃষ্ণ যে রোড, সেই রোড। আর এই রোড হচ্ছে এখানে শুরু হচ্ছে কালীকৃষ্ণ রোড, আর এখানে জোড়াসাঁকো কালী মন্দির।
ব্রহ্মময়ী মা, তুমি কৈলাসে উমা, শ্মশানেতে শ্যামা, তুমি বৈকুণ্ঠে রমা। তুমি ব্রহ্মময়ী মা, তুমি কৈলাসে
মন্দিরে ঢুকতে প্রথমেই রয়েছে বড় ঠাকুর অর্থাৎ শনিদেবের মন্দির, তারপরে রয়েছে বজরংবলীর মূর্তি, তারপরে রয়েছে মা কালীর মূর্তি। দেখতে পাচ্ছ জোড়াসাঁকো মন্দিরের মা কালীকে তোমরা। রয়েছে শনিদেবের মূর্তি, তারপরে সামনে রয়েছে কিন্তু একটা হাঁড়ি ঘাট, এখানে বলি দেওয়া হয়। দেখতে পাচ্ছ জোড়াসাঁকোর যে মা কালী মন্দির, এই সেই মন্দিরের মাতৃমূর্তি অপরূপ সুন্দর দেখতে কিন্তু মায়ের মূর্তি।
মন্দিরের যে গর্ভগৃহ তার উপরে রয়েছে ভোলানাথের এক ছবি। এদিকে কিন্তু যে রাধাকৃষ্ণ ও কালীঘাটের মা কালী এসব ছবিও রয়েছে। এখানে রয়েছে হনুমানের মূর্তি। আর এপাশে দেখতে পাচ্ছ, এপাশেও কিন্তু একটা হনুমানজির মূর্তি রয়েছে। আর এই জোড়াসাঁকোর যে মা কালী মন্দির, সেই মন্দির থেকে পায়ে হাঁটা দূরত্ব প্রায় একশো মিটার এগিয়ে গেলেই কিন্তু সেখানে রয়েছে বৈকুণ্ঠনাথের মন্দির, এক বিশাল বড় বিষ্ণু মন্দির। তোমাদের সেই মন্দিরও আমি দেখাবো আমার ভিডিওতে, তোমার আমি নজর রেখে আমার চ্যানেলে আমরা তোমার সেই মন্দিরও পেয়ে যাবে। কিন্তু বিশাল বড় এক নারায়ণের মন্দির রয়েছে সেখানে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে জোড়াসাঁকো কালি মন্দির। আর সামনে দেখতে পাচ্ছ রাস্তার মাঝে দেখাচ্ছি, রাস্তার মাঝে একটা সাদা মন্দির, ছোট্ট মন্দির রয়েছে। এই মন্দিরটা কিন্তু ঠিক ডান দিকে, আমার ঠিক ডান দিকে রয়েছে সেই বিশাল বড় বৈকুণ্ঠনাথের মন্দির। জোড়াসাঁকোর যে কালীকৃষ্ণ তোমরা পেলে, এখানে অবস্থিত আর এক মায়ের মূর্তি হলো কুটে কালী মাতার মন্দির। দেখতে পাচ্ছ বৈকুণ্ঠ মন্দির পেরিয়ে সে একটু সামনে এলে রয়েছে শ্রী কুটে কালী মাতার মন্দির, কালীকৃষ্ণ স্ট্রিটে অবস্থিত কুটে কালী মাতার মন্দির।